এই যে দেখো ভালো করে, আমি বটগাছটাই তুলে নিয়ে চলে যাচ্ছি। এখন বলো আমার শক্তি কতটা?
আমি আলু, আমি শরীরে শক্তি যোগাই, হজম সহজ করি।
এই সবগুলো ভিডিও কিন্তু Grok AI ব্যবহার করে তৈরি করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে Grok AI ব্যবহার করে এই ধরনের ভিডিও তৈরি করবেন, ঠিক আছে। যে কোনো এআই ভিডিও তৈরি করতে পারবেন Grok AI দিয়ে। তো এর জন্য আপনাদের প্রথমে Grok অ্যাপসটা ইনস্টল করে নেবেন প্লে স্টোরে। তো আমার প্লে স্টোর থেকে ইনস্টল করা আছে, তারপর এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি একটা জিমেল দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে। জিমেল দিয়ে লগ ইন না করলে কিন্তু এই যে ক্রিয়েট ভিডিও নামে যে অপশনটা আছে এটা পাবেন না, ঠিক আছে। তো এখানে আপনি প্রথমে জিমেল দিয়ে লগ ইন করার পর এখানে ক্রিয়েট নাম ভিডিও নামে যে অপশনটা পাইতেছেন এখানে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আমরা দুই পদ্ধতির মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবো, একটা হলো ছবি থেকে ভিডিও আর হলো টেক্সট থেকে ভিডিও। তো আমরা প্রথমে দেখাবো কিভাবে ছবি থেকে ভিডিও তৈরি করবেন, ঠিক আছে। তো এখানে প্লাস আইকন দেখতেছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি থেকে আপনার যে কোনো একটা ছবি দিবেন বা এই ছবিগুলো তৈরি করে নেবেন। চ্যাট জিপিটি আছে আর তারপর জেমিনি অ্যাপস আছে, ওই ধরনের আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে চাইতেছেন ওই ঠিক আছে, ওই ধরনের একটা ইমেজ ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। জেনারেট করে নেবেন। আমি জেনারেট করে রাখছি, ঠিক আছে। তো আমি মূলত একটা ছবি তৈরি করে রাখছি, একটা বট গাছ সামনে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে। মূলত এটা দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, ঠিক আছে। তখন এটা আপলোড করে দিলাম। এখানে আপলোড করার পর এখানে কাজ হবে আপনাদের ভিডিও অপশনে সিলেক্ট করা, ঠিক আছে। এই যে ভিডিও নামে যে অপশনটা দেখতেছেন এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কাস্টম আছে, কাস্টমে আপনি সিলেক্ট করবেন দুই নম্বরে, ঠিক আছে। তো এখানে ছয় সেকেন্ডের বেশি বানাতে পারবেন না, ছয় সেকেন্ডের বেশি বানাতে গেলে আপনার পেড ভার্সনটা নিতে হবে, ঠিক আছে। এটা ফ্রি ভার্সন, এখান থেকে আপনার ছয় সেকেন্ডে বানাতে পারবেন। তো এখন আমাদের কাজ হবে চ্যাট জিপিটি চলে আসবো, চ্যাট জিপিটি থেকে প্রম্পটটা মূলত নিয়ে ওইখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। তো আপনি মূলত কোন ধরনের ভিডিও চাইতেছেন এখানে আপনার চ্যাট জিপিটি বলবেন যে আমি এই ধরনের একটা ভিডিও চাইতেছি, আমাকে প্রম্পট লিখে দাও। তো ও কিন্তু সাথে সাথে আপনাকে প্রম্পট লিখে দেবে। তো তারপর এখান থেকে আপনি এটা কপি করে নেবেন, ঠিক আছে। টিপ দিয়ে ধরবেন, টিপ দিয়ে ধরার পর এটা সবটা সিলেক্ট করবেন, যতটুকু প্রম্পট আছে বাংলা ভয়েস সহ, ঠিক আছে। আপনি এখানে জাস্ট কি কি বলতে চাইতেছেন এখানে কিন্তু চ্যাট জিপিটি বলবেন যে আমি এরকম এরকম কথা বলতে চাইতেছি, এটা সহ লিখে দাও। তো কিন্তু লিখে দেবো। তো এখান থেকে আমরা কপি করে নেব। কপি করার পর আবারও গ্রুপে চলে আসবো, বা আপনারা প্রথমে কপি করে নেবেন, আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু আগে কপি করি নাই, ঠিক আছে। তো এটা কপি করে আনছি। এখানে আবারও আপনার কাস্টমে চলে যেতে হবে। কাস্টম থেকে আপনার এখানে যে প্রম্পটটা আনছি এটা পেস্ট করে দেবো। তো এখন আপনি যে বাংলা কথাগুলো বলে এই কথাগুলো কিন্তু অনেক সময় ঠোঁটের সাথে মিলে না, ঠিক আছে। যেমন এটা আমি জাস্ট ওভার ভয়েস দিছি, আপনি যে ওই চ্যাট জিপিটিকে বলবেন যে এটা ওভার ভয়েস না, মুখ দিয়ে বলতে হবে, এরকমভাবে বলে দিলে কিন্তু সে ওই ধরনের প্রম্পট লিখে দেবে। দেখুন এখন কিন্তু ভিডিও তৈরি হচ্ছে, এক পার্সেন্ট আপনার একশো পার্সেন্ট হয়ে যাবে একদম খুব শীঘ্রই কিন্তু আপনার Grok দিয়ে কিন্তু ভিডিও তৈরি করা যায়, ঠিক আছে।
এই যে দেখো ভালো করে, আমি বটগাছটাই তুলে নিয়ে চলে যাচ্ছি। এখন বলো।
তো দেখুন এখানে কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখন থেকে আপনি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন Facebook অথবা ইউটিউব। এখন আমাদের দুই নম্বর কাজ হবে, আমি এবার টেক্সট থেকে আপনার দেখাবো টেক্সট থেকে কীভাবে ভিডিও তৈরি করবেন, ঠিক আছে। তো এখানে আমি চ্যাট জিপিটিতে চলে আসছি, বলছি যে এবার আমাকে আলু দিয়ে একটা ভিডিও মানে প্রম্পট লিখে দাও। তো আমি কিন্তু এখানে কোন ধরনের প্রম্পটটা হবে এখানে কিন্তু বলতে হবে, ঠিক আছে। আমি কিন্তু স্ট্রাকচারটা বলে দিছি যে এরকম এরকম, আপনারাও বলে দিবেন যে এরকম এরকম স্ট্রাকচার থাকবে, এরকম থাকবে, আপনি আমাকে প্রম্পট লিখে দাও। তো ও কিন্তু প্রম্পট লিখে দিয়েছে, প্রম্পটটা আমরা এখান থেকে কপি করবো। আবার বাংলাও লিখে দিয়েছে যে আমি আলু, আমি শরীরে শক্তি যোগাই, এরকমভাবে বলে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে লিখে কপি করে আনলাম। কপি করার পর এখানে আমরা চলে আসবো আবারও গ্রোকস অ্যাপসে। তো গ্রোকে আবারও সেমভাবে ওইখানে চলে যাব। চলে যাওয়ার পর এখানে ভিডিও সিলেক্ট করবো। ভিডিও সিলেক্ট করার পর যে আমরা কপি করে আনছি এখানে আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করার পর এখানে উপরে তীর চিহ্নটা আছে, এরো চিহ্ন, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর সেমভাবে এখানেও জেনারেট হবে, এক পার্সেন্ট একশো পার্সেন্টের মতো হয়ে যাবে। তো এখানে ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, আপনার চ্যাটজিপিটিকে বলে দিতে হবে যে আমি এই ধরনের ভিডিও চাই অথবা ভয়েস ওভার চাই, ঠিক আছে, বলে দিবে, ঠিক আছে। যেমন
আমি আলু, আমি শরীরে শক্তি যোগাই, হজম সহজ।
তো এখানে কিন্তু আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। সো এভাবে কিন্তু আপনি চাইলে Grok AI ব্যবহার করে যে কোনো ভিডিও বানাতে পারবেন। মেইন হলো আপনাদের প্রম্পট, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।